Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। Oppo Reno fourteen five G আট দুশো ছাপ্পান্ন জিবি মিন্ট গ্রিন কালারটি নেওয়ার জন্য চাঁদপুর থেকে এই ভাই আসছে। আসলে মূলত এই ভাই আসছে আগেই, এই ভাই চলে আসছে কি বারে? মঙ্গলবারে।
মঙ্গলবারে
মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধের দিন থাকে, অনেকে হয়তো জানেন না, তাদের উদ্দেশ্যে বললাম যে মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে বসুন্ধরা সিটি বা এবং এই এরিয়াটাই মঙ্গলবার বন্ধ থাকে, নিউ মার্কেটও মঙ্গলবার বন্ধ থাকে।
নিউ মার্কেটও বন্ধ থাকে।
তো যাই হোক, এই ভাই চলে আসলে, উনি হয়তো যোগাযোগ করে আসেন, এর জন্য আমরা বলি সবসময় আসার আগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসবেন, তাহলে দেখা গেছে আপনাদের জন্য ভালো, বেটার হবে। আমরা বলে দিব ভাই বন্ধ আইসেন না, অনেক কাস্টমারকে আমি বলি, যেমন এই ভাই নিলে ভাই ফোন দিয়েছিলাম, বলছি ভাই আজকে আইসেন না, উনি প্রায় গাড়িতে উঠেই গেছিল মনে হয়। আমি বলছি ভাই আইসেন না, মঙ্গলবার আজকে মার্কেট বন্ধ।
মনে ভেঙে গেছে একদম।
তো আজকে আসছেন ভালো হয়েছে না, কালকে আইসে ফিরে যেতেন শুধু শুধু।
হ্যাঁ, আজকে একটু ভালো হয়েছে, আজকে আর একটু অনেক সকালে আসছি।
তো ভাই বুদ্ধিমান করে ফোনটা দিয়েছেন, ভালো হয়েছে। তো উনি Oppo Reno fourteen নিচ্ছে, চেয়েছিল হোয়াইট কালারটা, হোয়াইট কালার না থাকার কারণে গ্রিন কালার দিচ্ছি, প্রোডাক্ট এটা নাই শর্ট মার্কেটে। উনি যেহেতু দূর থেকে আসছে আজকে আর থাকা সম্ভব না, এটা মূলত মনে হয় ভাবির জন্য গিফট হিসেবে নিচ্ছে ভাইয়া, নাকি? ভাইয়ের নাম কি?
হৃদয় ইসলাম।
হ্যাঁ, হৃদয় ভাই, ভালো আছেন?
হৃদয় ইসলাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন হৃদয় ভাই?
চাঁদপুর থেকে, কচুয়া থানা।
চাঁদপুর কোন জায়গা? কচুয়া। চাঁদপুরের লোক আমাদের এখানে আছে।
কচুয়া থানা।
তো এটা আমরা এখন আনবক্সিং করব। হৃদয় ভাইকে আর কষ্ট দিব না, এমনি অন্ধকার হয়ে গেছে, কারেন্ট নাই আমাদের মার্কেটে আজকে। হৃদয় ভাই নিচ্ছে Oppo Reno fourteen green কালারটা, অনেকদিন পরে Reno fourteen দিচ্ছি, কারণ স্টকে ছিল না, যার কারণে দিতে পারিনি। তো আরেকটা আনবক্সিং হবে, আরেক ভাই আসছে দূর থেকে। একদম আমাদের প্রোডাক্টগুলো আপনারা জানেন যে আমরা সবসময় বেশিরভাগ প্রোডাক্টই সিল প্যাক সেল করার চেষ্টা করি। ওই যে ওইখানে ওইখানে পেমেন্ট দিলে দিয়ে দিবে। রেনো ফোরটিন দিওয়ালি এডিশন একটা আসছে, ভাইয়ারে বলছিলাম যে দিওয়ালি এডিশন নেন, ভাইয়া নিবে না, কালো কালার দেখে নাকি
কালো কালো ভালো লাগে না।
ভাল লাগে না। আচ্ছা, তো উনি নিচ্ছে গ্রিন কালারটা, যদিও চেয়েছিল হোয়াইট কালার, খুবই দুঃখিত হৃদয় ভাইকে দিতে পারি না। হৃদয় ভাই ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
প্রায় দুই বছর ধরে।
হৃদয় ভাই অনেক দিন ধরে দেখে, ধন্যবাদ অনেক অসংখ্য। উনি কালকে যমুনাতেও গেছে বাধ্য হয়ে, কিন্তু উনি ট্রাস্ট করছে আমারে, বলছে ভাই থেকে কিনবো, আমি কিনবো না, নাকি ভাই?
জি ভাইয়া।
ভাই কেমন লাগতেছে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
যদিও মন পছন্দ কালার পান নাই, কিন্তু প্রোডাক্ট তো পাইছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
এখন প্রোডাক্টটা দেখি তো, আমি আপনি দেখে দিই। আমাদের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ একদম অথেন্টিক হবে। এটা হচ্ছে মিন্ট গ্রিন, এই মুহূর্তে প্রোডাক্ট আমাদের হাতে আর নেই। তো ভাইয়া পাচ্ছে একটা চার্জার, সিম ইজেক্টর পিন, কেবল আর একটা ব্যাক কভার থাকবে, ব্যাক কভার। এটা হচ্ছে মিন্ট গ্রিন কালারটা, আর এটা হয় হোয়াইট কালার, এবং দিওয়ালি এডিশনের একটা কালার আছে, ওটাও আছে। চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের কাছে হৃদয় ভাইয়ের মতো অনেক দূর থেকে আসছে, জাস্ট করছে করছি, কোনো কোথা থেকে নেয়ও নাই নাকি হৃদয় ভাই?
না না, বসন্ত ইয়া যমুনা পিছনে গেছি।
তো মানে এটার সাথে পেয়েছে একটা আশি ওয়াটের চার্জার সুপার বুক, এবং কেবল তো আছেই, সিম ইজেক্টর পিন, কাভার আছে এটার মধ্যে।
তো বসুন্ধরাতে আমাদের ঠিকানা দেখে চলে আসবেন। আমাদের আসার আগে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন যে স্টকে প্রোডাক্ট আছে কিনা। অনেক প্রোডাক্ট স্টকে থাকে না বা দামেরও পরিবর্তন হয়। হৃদয় ভাই যা জিনিস আসছিল তার থেকে কিছু টাকা বেশি, প্রায় দুই তিন হাজার টাকা বেশি যাচ্ছে।
আর তিন হাজার টাকা বেশি।
খুবই দুঃখিত ভাই এর জন্য। আসলে আমরা আমাদের কিছু করার নাই, প্রোডাক্ট কেনার উপর ডিপেন্ড করে সবসময়। এর জন্য আমরা বলি যে জিজ্ঞাসা করে আসবেন, এর জন্য প্রাইসগুলো বলি না আমরা নর্মালি। তারপর কেউ কেউ জিতেও, এটা একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্টরি সিল, যদি ইনঅ্যাক্টিভ না হয় এক লাখ টাকা পুরস্কার।
আমি ঠকলাম, আমি ঠকে গেলাম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। পঁয়ত্রিশ না আর কম হবে না ভাইয়া। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আচ্ছা হৃদয় ভাই, আদারওয়াইজ হ্যাপি তো আপনি?
হ্যাপি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।